হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা জানতে চেয়েছেন যে খারাপ জীনের আচর থেকে কিভাবে নিজেকে রক্ষা করবেন, সে বিষয়টি আমি আজকে আপনাদের সামনে শেয়ার করব। তো গাইস, জিনের আচর থেকে বাঁচার জন্য তিনটি বিষয় আপনাদেরকে মেনে চলতে হবে। তো সে তিনটি বিষয় কি আমি আপনাদেরকে জানাচ্ছি। তো এক নম্বর হলো, প্রথমে আপনাকে নিজেকে পাক পবিত্র থাকতে হবে এবং নিজের যে স্থান বা ঘর সেটাকে আপনার পাক পবিত্র রাখতে হবে। সর্বদা আপনাকে পাক পবিত্র স্থানে থাকতে হবে। দুই নম্বর হচ্ছে আপনাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ, নিয়মিত পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে। নামাজের শেষে আয়াতুল কুরসি এবং তিন কুল পরে দু হাতে ফু দিয়ে সমস্ত শরীরে তিনবার হাত বুলাবেন। তিন কুল সূরা ইখলাস, ফালাক, নাস। নাম্বার তিন, তিন নাম্বার হলো টয়লেটে টয়লেটে আসা যাওয়ার সময় দোয়া পড়তে হবে এবং এই দোয়াটি আমি আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি, সেখান থেকে আপনারা শিখে নেবেন। তো বেশি বেশি আপনারা এই দোয়াটি পাঠ করবেন, তাহলে ইনশাল্লাহ আপনাদেরকে কোনো খারাপ জিনে আপনাদের আপনাদেরকে নষ্ট করতে পারবে না। দোয়াটি হলো আল্লাহুম্মা ইন্নি আউযু বিকা মিনাশ শাইতানির রাজিম ওয়া হামজিহি ওয়া নাফখিহি ওয়া নাফসিহি। এই দোয়াটি আপনারা শিখে নেবেন। এই দোয়াটি আমার ডিসক্রিপশন বক্সেও দেওয়া থাকবে। তো এই হচ্ছে তিনটি বিষয়, এই তিনটি বিষয় মেনে চলবেন, ইনশাল্লাহ কোনোদিন খারাপ জিন আপনাদেরকে ক্ষতি করতে পারবে না। আর কিছু জানার থাকলে কমেন্টে বলে যাবেন, জানিয়ে দেবো ইনশাল্লাহ। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ সবাইকে।